বাংলাদেশে এই প্রথম পাওয়া যাচ্ছে মটকা মিট বক্স, যেটার ভিতরটা নাকি অনেক ধরনের মিট অ্যান্ড সসে একদম ভরপুর থাকে।
আমরা চেষ্টা করছিলাম হচ্ছে ইউনিক কিছু আনার জন্য। নর্মাল মিট বক্স অনেক আছে, আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি। ওই জন্য মাথায় আসলো যে না, এভাবেও করা যায়, মিট বক্সের মধ্যে আমরা পিৎজার মতন চিজ দিয়ে কিছু একটা বানানো সম্ভব। ওই চিন্তা থেকে এটা আনছি আর কি।
আর মিট বক্স ছাড়াও কিন্তু এখানে আছে চিজ আর চিকেনে ভরপুর ইউনিক স্টাইলের বার্গার, সাব স্যান্ডউইচ সহ অনেক কিছু। আর এগুলোর প্রাইস শুনলে তো মাথাই নষ্ট হয়ে যাবে। তো প্রথমেই দেখা যাক তাদের এখানকার মোস্ট সেলিং আইটেম মটকা মিট বক্সটা তারা কিভাবে প্রিপেয়ার করছে।
আমরা মিট বক্সে কোনো আলু ইউজ করি না। আমরা এই যে ফার্স্টে চিকেন দিলাম, তারপর সসেস দিলাম, এখন চিকেন বল দিব। আমাদের এই তিনটা আইটেমই থাকবে। তারপর আমাদের বিভিন্ন ধরনের সস থাকবে, চিজ থাকবে। আমাদের কোনো ফ্রেঞ্চ ফ্রাই, আলু এগুলো আমরা ইউজ করি না। ফার্স্টে আমরা চিলি সস দিব, তারপর বারবিকিউ সস দিব। এটা আমাদের গ্রিন সস, নিজে মিট বক্সের জন্য তৈরি করি। এটা নাগা সস।
এরপর তারা এখানে আরো একটা সস ইউজ করবে, আর সেটা হচ্ছে চিজ সস। এখন এই সব ধরনের সস অ্যান্ড মিটগুলোকে একসাথে মেখে দেন মাটির একটা পাত্রের মধ্যে সার্ভ করা হবে। আর এটাই কিন্তু হচ্ছে এই মটকা মিট বক্সের ইউনিকনেস। তারা এখানে মিট বক্সটা বক্সের পরিবর্তে একটা মাটির পাত্রে সার্ভ করবে। এখন এই মাটির পাত্রগুলোর উপরে অনেক পরিমাণে চিজ দেওয়া হবে। তারা এখানে অনেক অনেক মজারেলা চিজ ইউজ করে। এরপর তারা মিট বক্সটাকে একটা ওভেনের মধ্যে কিছুক্ষণ ধরে বেক করে, আর বেক করা হয়ে গেলে মিট বক্সটাকে আবার টর্চও করা হয়। আর এই টর্চ করার সময় আমার এটা দেখতে খুবই স্যাটিসফাইং লাগছিল। আর এটার টেস্টের কথা বলতে গেলে this is the best meat box I have ever tried. Then I tried their cheese burger, যেটার ভিতরে অনেক পরিমাণে চিকেন অ্যান্ড চিজ দেওয়া হয়। আর বার্গার বানটা কিন্তু বেশ ভালো মানেরই ইউজ করেছে। এখন এখানে চিলি সস দিয়ে তার উপরে দেয়া হচ্ছে চিকেন। আর জাস্ট দেখেন এখানে কি পরিমাণে চিকেন ইউজ করা হয়েছে।
আর আমাদের বার্গার গুলো হচ্ছে সচরাচর অনেক ডিফারেন্ট হয়, কারণ আমাদের এখানে একটা গ্রিন চিলি সস থাকে, নাগা সস থাকে, মায়োনিজ থাকে, চিলি সস থাকে, এগুলো আসলে সবাই ইউজ করে না। আর আমাদের চিকেনটা যেভাবে রেডি করা হয় বা আমাদের যে সসগুলো যেভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা সবাই নিজেরাই বানাই, এগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না। এইসব ক্ষেত্রে আমাদেরটা আসলে ডিফারেন্ট।
আর এই 3-4 ধরনের সস দেওয়ার পরে এখানে গাজর আর শসা ইউজ করা হয়। দেন চিজটাকে মেল্ট করলেই তৈরি হয়ে যায় এই মজাদার চিজ বার্গার। অ্যান্ড এটা টেস্ট ওয়াজ টু গুড। এটা আমার কাছে খেতে আসলেও অনেক ভালো লেগেছে। অ্যান্ড আপনারা কে কে এর আগে এই খাবারগুলো ট্রাই করেছেন আর আপনাদের কার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি একটা সাব স্যান্ডউইচ নেই, যেটার ভিতরে সেই সেম সসগুলোই দেয়া হয়। আর এটার ভিতরেও কিন্তু অনেক পরিমাণে চিকেন ইউজ করা হয়েছে। অ্যান্ড তাদের এখানকার সবগুলো খাবারই দেখলাম স্টাফিংস বেশ ভালো পরিমাণে দেয় অন্যান্য জায়গার তুলনায়। And this is really good. আর এই সাব স্যান্ডউইচটা খেতেও আমার কাছে বার্গারের মতোই লাগছিল, কজ এটার ভিতরে সেম জিনিস দেওয়া হয়েছে যেটা বার্গারের মধ্যে দেওয়া হয়েছিল। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আর এই মজাদার খাবারগুলো ট্রাই করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে ফ্লেভিংসে, যেটার লোকেশন হচ্ছে মিরপুর 10 হোপ স্কুলের ঠিক পাশে। Also don't forget to follow me for more such contents.